ये मोहतरमा है कौन?
क्या मालूम भाई, लोग आते हैं, किताबें लेकर चले जाते हैं।
আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা? আজকে যাওয়ার আগে হচ্ছে আমাদের একটা দাওয়াতে যাচ্ছি আর কি, তো রেডি হয়ে গেছি। তো এখানে আসার পর শুধু রাতেই দাওয়াত খাইছি, তেমন <laughs> দিনের বেলা আসলে কোথাও বের হওয়া হয় নাই। তো আজকে ফাইনালি দিনের বেলা কোথাও যাচ্ছি আর কি, রেডি রেডি হয়ে। তো বাচ্চারা ওদিকে রেডি হয়ে গেছে ওই যে, আর সবাই রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি আগেই। তো ভাবলাম একটু ইন্ট্রো দিয়ে নেই এই আর কি। আর কোথায় যাচ্ছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কে আমার ভিডিও সাথেই থাকেন।
বিদেশের বাড়িতে একজন আরেকজনকে সময় দেওয়াটা কিন্তু আসলেই অনেক বিশাল ব্যাপার। তো আমরা আজকে যেখানে যাচ্ছি ওরা আমাদেরকে যে মনে করে আমাদের দাওয়াত দিয়েছে, আমাদেরকে একবেলা খাওয়াইছে, এটা আসলে অনেক বড় জিনিস। কারণ সবাই বিজি থাকে, সবাই তাদের যার যার মতো কাজ নিয়ে ব্যস্ত থাকে। সো আসলে ওইভাবে সময় করে যে মানে একে একজনের বাসায় যাওয়া, একজনকে খাওয়ানো সো টাফ আর কি। আর যাই হোক, আমি একটু ড্রেসের ভিডিও বানাচ্ছিলাম, যেহেতু আমাকে পেজে দিতে হবে, that's why. এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। আর এখানে অনেকগুলো আইটেম ওরা বানিয়েছিল, তো আমরা সবই খেয়েছি, সবগুলো খাবার অনেক মজা হয়েছিল। এই তো তারপরে হচ্ছে চা, চাটাও অনেক মজা হয়েছিল, চাটা খেলাম। খাওয়ার পরে হচ্ছে বেশিক্ষণ দেরি করি নাই, তারপরে হচ্ছে চলে আসলাম আর কি। আমরা অবশ্য আসার সময় উবার করে আসছি, উবার কল করেছিলাম, তারপরে ওখানে উবারে করে আসতে হয়েছে আর কি, যেহেতু আমাদের আসার সময় মানুষ একটু বেশি ছিল। এই তো আর বাচ্চাদের সাথে ফান করতে করতে চলে আসলাম এই আর কি। So that's for the today's video. তেমন একটা ক্লিপস আসলে আমার নেওয়া হয় না, যেহেতু সবারই একটা প্রাইভেসির ব্যাপার আছে। সো দেখা যায় যে টুকটাক আমার আমার বাচ্চাদের এগুলাই নেওয়া হয়, তো that's why ভিডিওসগুলো অনেক ছোট হয়। তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে কানেক্ট থাকার, ভিডিও পোস্ট করার। একটা হলেও ভিডিও আমি এভরিডে পোস্ট করি। তো আল্লাহ হাফেজ।